নমস্কার, জ্যোতিষ দর্শন ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আপনার রাশি বা লগ্ন যদি হয় সিংহ, সেক্ষেত্রে এই ভিডিও আপনার জন্য। এই ভিডিওতে যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করব সেই বিষয়টি হচ্ছে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট। অর্থাৎ বর্তমানে দেবগুরু বৃহস্পতি মেষ রাশিতে অবস্থান করছে, কিন্তু 1/5/2024 তারিখ থেকে 14/5/2025 দেবগুরু বৃহস্পতি মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশির ঘরে প্রবেশ করবে। আর বৃষ রাশিতে অ্যাপ্রক্স 1 বছর 14 দিন এই সময়সীমা পর্যন্ত থাকছে। তাহলে আপনার রাশি বা লগ্ন যদি সিংহ হয়, সেক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি আপনার দশমভাবে অবস্থান করছে। তাহলে এটি সার্বিকভাবে আপনাকে কি ফলাফল দিতে পারে, কোন জায়গায় আপনার শুভত্বের পরিমাণ বৃদ্ধি করবে আর কোথায় আপনাকে একটু সাবধান থাকতে হবে, এই বিষয়টি এই ভিডিওতে পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। আপনাদের অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, আমি যে কুণ্ডলীটি তৈরি করেছি এই কুণ্ডলীতে চারটি গ্রহের অবস্থান লেখা রয়েছে, অর্থাৎ বৃহস্পতি, রাহু, শনি এবং কেতু। আর এটি তো আপনার রাশি বা লগ্ন। তাহলে অন্যান্য গ্রহগুলি কোথায়? অ্যাকচুয়ালি অন্যান্য গ্রহগুলিও এই রাশিচক্রের মধ্যেই অবস্থান করবে, কিন্তু অন্য গ্রহগুলি অল্প দিন পরপর রাশি পরিবর্তন করে। অর্থাৎ শুক্র, মঙ্গল, বুধ, চন্দ্র এরা কিন্তু এক একটা রাশিতে বেশি দিন থাকে না। তাই এদের প্রভাব আমাদের জীবনে অবশ্যই পড়ে, কিন্তু সেটি স্বল্পকালীন। আর এই যে চারটি গ্রহ, এই চারটি গ্রহ কিন্তু এক একটা রাশিতে দীর্ঘদিন ধরে থাকে, তাই এই চারটি গ্রহকে রেখেছি। এটি একটি সার্বিক আলোচনা। আপনার জন্মকুণ্ডলিতে গ্রহগুলির অবস্থান কী রূপ রয়েছে তার উপর 100% রেজাল্ট পড়বে, কিন্তু ইন জেনারেল এটি কী ধরনের ইম্প্যাক্ট সিংহ রাশি বা সিংহলগ্নের মানুষদের জীবনে ফেলবে, এই ভিডিওতে সেই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে যেটি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে সিংহ রাশির কর্মের জায়গা অত্যন্ত ডেভেলপ হতে যাচ্ছে, এই বিষয়ে কোনো ডাউট নেই। কারণ সিংহ রাশি বা সিংহ লগ্নের দশমভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। মনে রাখবেন, দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চম পতি, অর্থাৎ কোণের অধিপতি গ্রহ যখন ট্রানজিটে কেন্দ্রে অবস্থান করে তখন কিন্তু তার শুভত্বের পরিমাণ এটি অনেকটা বৃদ্ধি পেয়ে যায়। তাহলে দশম ভাবটি একটি কেন্দ্রস্থান এবং দশম ভাব থেকে আমরা কর্মের বিচার করে থাকি, অর্থাৎ জীবিকা বা প্রফেশন এই বিষয়টির বিচার করে থাকি। তাহলে আপনার যদি সিংহ রাশি বা সিংহলগ্ন হয়, আপনি যে কোনো পেশার সাথে যুক্ত থাকতে পারেন, কিন্তু আগামী এক বছরের ওপর সময় আপনি কিন্তু বৃহস্পতি থাকার জন্য পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন।
আপনার চাকরির ক্ষেত্রটি যদি আনস্টেবল হয়ে থাকে, অর্থাৎ এতদিন ধরে আপনি চাকরি করছিলেন কিন্তু আপনার না কোনো ধরনের প্রমোশন হচ্ছিল বা চাকরির ক্ষেত্রে কিছু না কিছু ঝুট ঝামেলা এই ব্যাপারটি থাকছিলই, কিন্তু বৃহস্পতি এই ঘরটিতে অবস্থান করার জন্য স্টেবিলিটির মাত্রা সেটি কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে। যারা চাকরি করছেন না, অন্য পেশার সাথে যুক্ত রয়েছেন, সেটি সেলফ এমপ্লয়েড হতে পারে, ব্যবসা হতে পারে, অর্থাৎ যা হোক কিছু একটা হতে পারে। কিন্তু যেহেতু বৃহস্পতি আপনার কোণের অধিপতি এবং অষ্টম অধিপতি, তো এখানে কোন অধিপতি এবং অষ্টম অধিপতি হওয়ার জন্য যেহেতু কেন্দ্রেই অবস্থান করছে, সুতরাং বৃহস্পতির শুভ প্রভাব আপনার কর্মক্ষেত্রটিকে যে স্টেবিলিটি দেবে এ বিষয়ে কোনো ডাউট নেই। এখন আপনারা জানেন বৃহস্পতির তিনটি দৃষ্টি রয়েছে। প্রথম দৃষ্টিতে আপনার দ্বিতীয় ভাবকে দেখবে, অর্থাৎ বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার দ্বিতীয় ভাবের উপর পড়বে, যেখানে কেতু অবস্থান করে রয়েছে, এবং এই ভাবটিতে শনির দৃষ্টি সেটিও কিন্তু মাফ করবেন, সিংহ রাশির উপর শনির দৃষ্টি সেটিও কিন্তু রয়েছে। তাহলে কেতু এখানে অবস্থান করার জন্য কিছুটা পরিমাণ হলেও আপনাকে মিতব্যয়ী করার একটা চেষ্টা করবে। যদিও আর্থিক ক্ষেত্রে কোনো গোলযোগ, কোনো আপনার দরকারি দলিল বা কাগজপত্র বর্তমান সময় সাপেক্ষে হারিয়ে যেতেও পারে, একটু সাবধান থাকতে হবে। কিন্তু তা হলেও এখানে কেতুর অবস্থান আপনার আর্থিক জায়গাকে কিছু না কিছু আনস্টেবল করার চেষ্টা করবে। আপনি মিতব্যয়ী হওয়ার চেষ্টা সেটি তো অবশ্যম্ভাবী করবেন, কিন্তু খুব বেশি হতে পারবেন না। কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার দ্বিতীয় ভাবের উপর পড়ায় আপনার আত্মীয় পরিজন, আপনার বাক্য, আপনার অর্থ, এই সমস্ত জায়গাগুলিতে বৃহস্পতির একটা প্রভাব সেটি পড়তে চলেছে, যার ফলে কিন্তু দ্বিতীয় ভাবটি যতটা পীড়িত হওয়ার কথা, যতটা নেগেটিভ ইম্প্যাক্ট দেওয়ার কথা, কেতুর অবস্থানের জন্য বৃহস্পতির দৃষ্টি পড়ায় কিন্তু এই জায়গাটি বা এই ভাবটিতে থেকেও আপনি পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। অর্থাৎ দ্বিতীয় ভাবের যা কিছু বিচার্য বিষয় তার সুফল আপনি পেতে চলেছেন এবং বৃহস্পতির প্রভাব কেতুর উপরে পড়লে কেতুর নেগেটিভ ইম্প্যাক্ট অনেকটাই কমে যায়। আপনার জন্মকুণ্ডলিতে কেতু যদি শুভভাবে অবস্থান করে থাকে তাহলে কিন্তু এই সময়ে আপনি সুফল পেতে চলেছেন, এ বিষয়ে কোনো ডাউট নেই। গভীর কোনো শিক্ষা বা রিসার্চের সাথেও যদি আপনি যুক্ত থেকে থাকেন সেক্ষেত্রেও কিন্তু কেতুর প্রভাব আপনার রিসার্চ বা গবেষণার মাত্রাকে বাড়িয়ে দিতে পারে। আপনার সাবকনসিয়াস মাইন্ড যেটি কেতু নিয়ন্ত্রণ করে থাকে, তাহলে সেখানে বৃহস্পতির প্রভাব পড়ার জন্য এই জায়গাটিও আপনার পজিটিভ রেজাল্ট আসতে চলেছে। এছাড়াও আপনার চতুর্থভাবে বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়বে। চতুর্থ ভাবটি কিন্তু আপনার ভীষণ রকম পীড়িত অবস্থায় রয়েছে। তার কারণ চতুর্থভাবে শনির দশম দৃষ্টি, শনি আপনার যোগকারক গ্রহ নয়, সিংহ রাশি বা সিংহ লগ্ন সাপেক্ষে শনি ষষ্ঠ এবং সপ্তম অধিপতি এবং রবির চরম শত্রু। তাহলে শনির দৃষ্টি আপনার চতুর্থ ভাবের উপর পড়ছে, রাহুর দৃষ্টি সেটিও আপনার চতুর্থ ভাবের উপর পড়ছে। তাহলে চতুর্থ ভাব হচ্ছে আপনার সুখ স্থান। এখানে যখন রাহু এবং শনির মিলিত প্রভাব রয়েছে তখন এই জায়গায় আপনার সমস্যা সেটি বাড়তে চলেছে, মাকে নিয়ে সমস্যা সেটি আসতে চলেছে, এডুকেশনের মধ্যে যদি আপনি থাকেন সেই জায়গায় কনসেন্ট্রেশনের অভাব এই বিষয়টি আসতে চলেছে, নিজের বাড়ির পরিবেশ সেটি বর্তমান সময়ে খারাপ বা পরিবেশ পরিস্থিতি একটু উত্তপ্ত থাকার সম্ভাবনা সেটি ইন্ডিকেট করবে শনি এবং রাহুর দৃষ্টি এই ভাবটিতে পড়ার জন্য। কিন্তু দেবগুরু বৃহস্পতি তার সপ্তম দৃষ্টিতে আপনার চতুর্থ ভাবকে দেখছে। তাহলে এখানে কি হচ্ছে, রাহু এবং শনির কুফল এই ভাবটিতে পড়লেও দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাব সেটি কিন্তু আপনার চতুর্থ ভাবের উপর পড়ছে। তার ফলে চতুর্থ ভাবের যতটা নেগেটিভ রেজাল্ট আপনার জীবনে পড়ার কথা, যদি দেবগুরু বৃহস্পতি সবল থাকে আপনার জন্মকুণ্ডলিতে, সেক্ষেত্রে কিন্তু এর পজিটিভ রেজাল্ট আপনি অনেকটাই পাবেন। বা এখানে বলা যেতে পারে শনি এবং রাহুর যে কুপ্রভাব, সেই কুপ্রভাব থেকে আপনি অনেকটাই সেভ করে চলতে পারবেন। তাহলে এখানে দেবগুরু বৃহস্পতির রেজাল্ট বা দেবগুরু বৃহস্পতির প্রভাব থাকায় চতুর্থ ভাবের নেগেটিভিটি অনেকটাই দূর করবে। এছাড়াও আপনার ষষ্ঠভাবেও বৃহস্পতির একটা প্রভাব পড়ছে। তার কারণ হচ্ছে বৃহস্পতি তার নবম দৃষ্টি দিয়ে আপনার ষষ্ঠ ভাবকে দেখছে এবং এই ষষ্ঠ ভাবের সম্পূর্ণ পজিটিভ রেজাল্ট সেটি কিন্তু আপনি পাবেন। তার কারণ হচ্ছে বৃহস্পতি দ্বিতীয়ভাবে দৃষ্টি থাকলেও এখানে রাহু এবং কেতুর অ্যাক্সেস রয়েছে। এছাড়া চতুর্থভাবে বৃহস্পতির দৃষ্টি থাকলেও রাহু এবং শনির প্রভাব চতুর্থভাবে রয়েছে, কিন্তু আপনার ষষ্ঠভাবে পূর্ণ বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তাহলে ষষ্ঠ ভাবটা হচ্ছে একটা ত্রিক ভাব, অর্থাৎ এখান থেকে আমরা অশুভ অনেক কিছুর বিচার করে থাকি, রোগ, রিপু, ঝামেলা, ঝঞ্ঝট এই সমস্ত বিচার ষষ্ঠ ভাব থেকে হয়। কিন্তু এখানে বৃহস্পতির দৃষ্টি পড়ায় আপনার যে এফোর্ট দেওয়ার ক্ষমতা, অর্থাৎ আপনি যদি কোনো চাকরির কম্পিটিশনের জন্য তৈরি হচ্ছেন, পরীক্ষা দিচ্ছেন, তাহলে কিন্তু সেই এফোর্ট দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে। আপনার মধ্যে কনফিডেন্স লেভেল সেটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। তার কারণ হচ্ছে বৃহস্পতি একটি ভাস্ট এবং সর্বাপেক্ষা শুভ গ্রহ। বৃহস্পতি আপনার দশমে অবস্থান করছে এবং বৃহস্পতির দৃষ্টি আপনার ষষ্ঠ ভাবের উপর পড়ছে। তাহলে যে সমস্ত ছেলেমেয়েরা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য নিজেকে তৈরি করছেন, তাদের যদি এই সময়সীমার মধ্যে কোনো এক্সাম থাকে, অর্থাৎ 1/5/2024 বা 1/5/2024 থেকে 14/5/2025 এই সময়সীমার মধ্যে আপনি যদি একটু পরিশ্রম করেন তাহলে কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জায়গা সেটি অনেকটাই পজিটিভ রয়েছে। তাহলে কর্মক্ষেত্রটি যে সিংহলগ্ন বা সিংহ রাশির জন্য যথেষ্ট পজিটিভ রেজাল্ট আসছে এ বিষয়ে কোনো ডাউট নেই। আপনি যে কোনো ধরনের পেশার সাথে যুক্ত থাকতে পারেন, কিন্তু পেশার জায়গা মজবুত হচ্ছে এবং আপনি যদি পেশার অন্বেষণে রয়েছেন সেক্ষেত্রেও চাকরি প্রাপ্তির একটি গোল্ডেন সময় সেটিও কিন্তু বর্তমান সময়ে রয়েছে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।